ডিসেম্বর মাসের একটি শীতের সকাল, আটলান্টিক মহাসাগরের বুক চিরে ভেসে আসছিল একটি জাহাজ। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই জাহাজটিতে কেউই ছিল না। না ছিল নাবিক, না ছিল কোনো যাত্রী, না কোনো লড়াইয়ের চিহ্ন, না কোনো ডাকাতির ছাপ, এমনকি খাবার দাবারও ছিল ভরপুর। তবুও সাতজন ক্রিউ মেম্বার এবং একটি গোটা পরিবার নিখোঁজ, অথচ সেখানে কোনো মৃতদেহও ছিল না। জাহাজটি যেন নিজেই নিজের মতন করে সমুদ্রে ভেসে বেড়াচ্ছিল, সম্পূর্ণ পরিত্যক্ত, অথচ পুরোপুরি সচল। এই ঘটনাটি যেন বাস্তব জগতের এক অসম্পূর্ণ ভৌতিক উপন্যাস। আসলে কি এমন ঘটেছিল ওই জাহাজে? নমস্কার, আমি অঙ্কিত, আর আপনারা দেখছেন Thik Bethik-এর আরও একটি নতুন পর্ব। আঠেরোশো বাহাত্তর সালের চৌঠা ডিসেম্বর একটি ব্রিটিশ জাহাজ দেই গ্রাসিয়া আজোরাসের উপকূল থেকে প্রায় চারশো নটিক্যাল মাইল দূরে নিজের যাত্রার মাঝপথে ক্যাপ্টেন ডেভিড মোরহাউস দেখতে পান যে একটি জাহাজ তাদের দিকে ধেয়ে আসছে। জাহাজটির নাম দেখে তিনি হতবাক হয়ে যান, কারণ সেটি ছিল মেরি সেলেস্ট। অথচ মাত্র সাতাশ দিন আগেই নিউ ইয়র্ক থেকে এই জাহাজটি রওনা হয়েছিল। এটি ছিল ক্যাপ্টেন বেঞ্জামিন স্পুনার বিগসের জাহাজ, যিনি ক্যাপ্টেন মোরহাউসের বন্ধুও ছিলেন। জাহাজটি এতদিনে তার গন্তব্যে পৌঁছে যাওয়ার কথা ছিল, তাহলে এটি এখনও দেইগ্রাসিয়ার রাস্তায় কি করছিল এবং কেনই বা এই জাহাজটি তার গন্তব্যে পৌঁছাতে পারেনি? মেরি সেলেস্ট তার প্রথম যাত্রা আঠেরোশো বাহাত্তর সালে শুরু করলেও এর কাহিনী সেদিন থেকে শুরু হয়েছিল যখন এর নাম পর্যন্ত দেওয়া হয়নি। এই জাহাজটি আঠেরোশো একষট্টি সালে নোভা স্কটিয়াতে বানানো হয়েছিল, আর তখন এর নাম দেওয়া হয়েছিল দি অ্যামাজন। সফলতার সন্ধানে আঠেরোশো একষট্টি সালে অ্যামাজন তার প্রথম যাত্রা শুরু করে। তখনও পর্যন্ত যাত্রা শুরুতে সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু মালপত্র বোঝাই করার পর হঠাৎ করেই ক্যাপ্টেন ম্যাকলেলানের শরীর খারাপ হয়ে যায়। পুরনো সময় এটা খুব একটা নতুন কিছু ছিল না। অনেক কারণেই যাত্রা শুরু করার পর জাহাজের অনেক ক্রু সদস্যরা অসুস্থ হয়ে পড়তেন। এই কারণেই ম্যাকলেলানও বিষয়টিকে অবহেলা করেন এবং অ্যামাজনে কাঠ লোড করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। কিন্তু যাত্রা শুরু করার কিছুদিনের মধ্যেই ম্যাকলেলান আরও বেশি অসুস্থ হয়ে পড়েন এবং জানা যায় যে তার নিউমোনিয়া হয়েছে। তাই পরিস্থিতি বেশি খারাপ হওয়ার কারণে অ্যামাজনকে পুনরায় স্পেন্সার্স আইল্যান্ডে নিয়ে আসা হয়, যার কিছু সময়ের মধ্যেই ম্যাকলেলানের মৃত্যু ঘটে এবং অ্যামাজনের প্রথম যাত্রাই তার ক্যাপ্টেনের শেষ যাত্রায় পরিণত হয়। ম্যাকলেলানের মৃত্যু সত্ত্বেও টিম্বার অর্থাৎ কাঠগুলোকে তো লন্ডনে পৌঁছাতেই হবে। এই কারণে জন নাটিং পার্কারকে এই জাহাজের পরবর্তী ক্যাপ্টেন বানানো হয় এবং তাকে লন্ডনের উদ্দেশ্যে পাঠানো হয়। আর অ্যামাজন অবশেষে তার প্রথম যাত্রায় বেরিয়ে পড়ে। কিন্তু এই যাত্রা খুব একটা ভালো ছিল না, কারণ অ্যামাজন তার যাত্রাপথে অনেক ছোট বড় মাছ ধরার নৌকার সাথে ধাক্কা খেতে থাকে। আর অবাক করা বিষয় হলো, অ্যামাজন তার প্রথম যাত্রাতেই সামনে থেকে আসা একটি ছোট জাহাজকে এমনভাবে ধাক্কা মারে যে জাহাজটি নিমেষের মধ্যেই জলে ডুবে যায়। তবে জাহাজটি ডুবে যাওয়ার পরে তার ক্রু মেম্বারদের সাথে কি হয়েছিল এর বিস্তারিত বিশ্লেষণ কোথাও পাওয়া যায়নি। পরবর্তী দুই বছর পর্যন্ত পার্কারই ছিলেন এই জাহাজটির ক্যাপ্টেন। এরপর আঠেরোশো তেষট্টি সালে এই জাহাজটির ক্যাপ্টেনশিপ পান উইলিয়াম থমসন, যিনি পরবর্তী চার বছর ধরে এই জাহাজটিকে চালান। এরপর আঠেরোশো সাতষট্টি সালে অ্যামাজন উইলিয়ামের সময়কালে এক যাত্রার মাঝে ঝড়ের সম্মুখীন হয়, যার ফলে জাহাজটি পুরোপুরি অকেজো হয়ে পড়ে। এমনকি জাহাজের ক্রু মেম্বারদেরকে জাহাজ ছেড়ে লাইফ বোটে করে ফিরতে হয়। এরপর নিউ ইয়র্কের রিচার্ড এইচ হেন্স এই জাহাজটিকে কিনে নেন। তিনি জাহাজটিকে পুনরায় সংস্কার করেন এবং নিজেকে জাহাজের ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেন। এছাড়াও যেহেতু নানা কারণে অ্যামাজনের নাম বদনাম হয়েছিল, তাই তিনি এই জাহাজটির নাম পরিবর্তন করে তার নাম রাখেন মেরি সেলেস্ট। তিনি আশা করেছিলেন যে জাহাজের এই নতুন নাম এই জাহাজের নতুন কাহিনী লিখবে, আর দুর্ভাগ্যবশত সেটাই হয়েছিল। মেরি সেলেস্ট আসার পর তিনি এতটাই দেনায় ডুবে গেছিলেন যার ফলে পাওনাদাররা তার থেকে মেরি সেলেস্ট ছিনিয়ে নিয়েছিল। এরপর আগামী তিন বছর ধরে একের পর এক মালিক কোনো না কোনো কারণে মেরি সেলেস্টকে বিক্রি করে দিচ্ছিলেন। পরবর্তীতে এই জাহাজটি জেমস এইচ উইনচেস্টার নামক এক ব্যবসায়ীর কনসোর্টিয়ামের হাতে যায়। কনসোর্টিয়াম মানে এমন একটা গ্রুপ যারা একসাথে কোনো প্রজেক্টে ইনভেস্ট করে। ধরুন আপনি এবং আপনার বন্ধু দুজনের কাছেই এক লাখ টাকা আছে। এবার আপনারা একত্রে সেই টাকা এক জায়গায় করে একটি গাড়ি কিনলেন এবং গাড়িটিকে ভাড়ায় খাটিয়ে দিলেন এবং সেখান থেকে যা আয় হয় তা আপনারা সমান ভাগে ভাগ করে নিলেন। ঠিক এই রকমভাবেই কনসর্টে সম্পত্তি কেনা হয়। উইনচেস্টারও অনেকের সঙ্গে মিলে জাহাজটিকে কেনেন এবং তিনিই ছিলেন প্রধান নেতা। আঠেরোশো বাহাত্তর সালে তিনি জাহাজে ভালো রকম রিস্টোরেশন অর্থাৎ পুনর্গঠন করান এবং এটিকে একটি স্বাভাবিক শিপ থেকে একটি বড় মাপের সি ভেহিকেলে রূপান্তরিত করেন, যাতে জাহাজে বেশি পরিমাণ মাল তোলা যায় এবং লাভও বেশি হয়। এইসব পরিবর্তনের পর জাহাজের ক্যাপ্টেন হন বেঞ্জামিন স্পুনার ব্রিগস। তিনিও ছিলেন কনসোর্টিয়ামের একজন সদস্য এবং জাহাজটির অংশীদারও। এরপরই শুরু হয় মেরি সেলেস্তের সেই বিখ্যাত অধ্যায়। পরিকল্পনা অনুযায়ী আঠেরোশো বাহাত্তর সালের বিশে অক্টোবর ব্যারেল ভর্তি ন্যাচারাল অ্যালকোহল, যাকে আপনি ইথানলও বলতে পারেন, তা ইতালির জেনোয়া শহরে পৌঁছানোর কথা ছিল। তবে এটা কোনো সাধারণ ইথানল ছিল না, এর সঙ্গে কিছু অতিরিক্ত রাসায়নিক মেশানো ছিল যা এটিকে বিষাক্ত, খারাপ স্বাদের, দুর্গন্ধযুক্ত এবং বেশ বমি বমি ভাব জাগানো করে তোলে, যার ফলে কেউই এর কাছে যেতে চাইতো না। এই যাত্রার জন্য বেঞ্জামিন তার স্ত্রী সারা এবং তাদের দুই বছরের কন্যা সন্তান সোফিয়াকে সাথে নেন। এছাড়াও তিনি সাতজন অভিজ্ঞ নাবিককে বেছে নেন যারা ছাব্বিশে অক্টোবরের মধ্যেই বন্দরে পৌঁছে যায়। খারাপ আবহাওয়ার কারণে জাহাজ ছাড়ার সময় কিছুটা দেরি হয়, তবে শেষমেশ সাতই নভেম্বর দশজন ক্রু মেম্বার এবং সতেরোশো একটি ব্যারেল ভর্তি অ্যালকোহল নিয়ে মেরি সেলেস্ট পুনর্সংস্কারের পর তার প্রথম যাত্রা শুরু করে। যাত্রার আগের রাতে ক্যাপ্টেন বেঞ্জামিন ক্যাপ্টেন ডেভিড মোরহাউসের সাথে রাতের খাবার খান। মোরহাউসেরও কিছুদিন পর তার নিজের জাহাজ দেই গ্রেসিয়া নিয়ে একই রুটে রওনা হওয়ার কথা ছিল। গল্পের শুরুতেই এই জাহাজটির নাম আমরা শুনেছি, আর এই নামটি অবশ্যই মনে রাখবেন, কারণ সামনে এটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
Mary Celeste রওনা হওয়ার ঠিক আট দিন পর অর্থাৎ পনেরোই নভেম্বর দেই গ্রেসিয়াও রওনা হয় এবং উভয়ই তাদের যাত্রা চালিয়ে যেতে থাকে। যাত্রার শুরুতেই মেরি সেলেস্টকে টানা দুই সপ্তাহ খারাপ আবহাওয়ার সম্মুখীন হতে হয়। তবে পঁচিশে নভেম্বর বেঞ্জামিন তার লগবুকে একটি এন্ট্রি করেন। লগবুক হলো এমন একটি ডায়েরি যেখানে যাত্রার প্রতিটি রিপোর্ট এবং আপডেট লেখা হয়। তখন তাদের অবস্থান সান্তামারিয়া দ্বীপ থেকে প্রায় নয় দশমিক ছয় কিলোমিটার দূরে ছিল, আর এতদিন পর তারা প্রথমবারের মতো স্থলভূমি দেখতে পায়। এই এন্ট্রির ঠিক নয় দিন পর অর্থাৎ চৌঠা ডিসেম্বর মোরহাউসের দেই গ্রেসিয়া আজোরাস দ্বীপপুঞ্জের কাছে পৌঁছায়। তখন সে দেখতে পায় দূর থেকে একটি জাহাজ আসছে, কিন্তু তার চলাফেরা ছিল খুবই অদ্ভুত। নিয়ম অনুযায়ী মোরহাউস সেই জাহাজটির উদ্দেশ্যে সিগন্যাল পাঠায়, কিন্তু তার থেকে কোনো রকম প্রতিক্রিয়াই আসে না। আরও কাছাকাছি গেলে জাহাজটির নাম দেখে মোরহাউস হতবাক হয়ে যান এবং তিনি নিশ্চিত হন যে এই জাহাজটিই হলো মেরি সেলেস্ট। এরপর তিনি সঙ্গে সঙ্গে দুইজন ক্রু মেম্বারকে পাঠান মেরি সেলেস্টের পরিস্থিতি যাচাই করতে এবং সেখানে কোনো অঘটন ঘটেছে কিনা তা দেখার জন্য। কিন্তু তারা যা দেখে তা দেখে তাদের পায়ের তলার মাটি সরে যায়, কারণ গোটা জাহাজে একটাও মানুষ ছিল না আর জাহাজের অবস্থাও খুব একটা ভালো ছিল না। জাহাজের কিছু কিছু পাল ছেঁড়া ছিল এবং সেগুলো যে দড়ি দিয়ে বাঁধা ছিল সেই দড়ির অবস্থাও খুব একটা ভালো ছিল না। জাহাজের নিচের অংশে থাকা তিনটি হ্যাচের মধ্যে দুটি খোলা অবস্থায় ছিল, আর এখান থেকেই শুরু হয় এই কেসের রহস্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জাহাজের লাইফ বোট নিখোঁজ ছিল। এখন লাইফ বোটের নিখোঁজ থাকা এবং সেল ছিঁড়ে যাওয়ার কারণে সকলে ধরে নেয় যে সম্ভবত খারাপ আবহাওয়ার কারণে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার কারণে জাহাজের ক্রুদেরকে জাহাজটি ত্যাগ করতে হয়েছিল। কিন্তু সেই দিন থেকে আজ পর্যন্ত জাহাজের ক্রু মেম্বারদের আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। যখন জাহাজের নিচের হোল্ডে পৌঁছানো হয় তখন দেখা যায় যে সেখানে প্রায় এক মিটার মতন জল জমেছিল, কিন্তু এটি মেরি সেলেস্তের মতন বিশাল জাহাজের জন্য মোটেই উদ্বেগজনক ছিল না। এছাড়াও এই জাহাজের কাগজপত্র এবং ন্যাভিগেশন যন্ত্রপাতি নিখোঁজ ছিল, আর জাহাজের লগবুকের শেষ এন্ট্রি ছিল পঁচিশে নভেম্বর। কিন্তু এই সব কিছু এবং ক্যাপ্টেন বেঞ্জামিনের ব্যক্তিগত জিনিসপত্রগুলো এমন অবস্থায় ছিল যেগুলো দেখে মনে হচ্ছিল যে কেউ এখানে হাত পর্যন্ত দেয়নি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জাহাজের লগবুকে যেই জায়গার অবস্থান উল্লেখিত ছিল আর জাহাজটিকে যেখানে পাওয়া গেছিল তার দূরত্ব প্রায় চারশো নটিক্যাল মাইল, মানে টেকনিক্যালি জাহাজটি চারশো নটিক্যাল মাইল কোনো গাইডেন্স ছাড়াই ভেসে গিয়েছিল। এই জাহাজে না কোনো সহিংসতার প্রমাণ ছিল, না কোনো আগুন লাগার প্রমাণ ছিল। এমনকি জাহাজের সমস্ত রসদ যেমন খাবার, জল, এমনকি অ্যালকোহলের প্রত্যেকটি ব্যারেল একেবারে অক্ষত অবস্থায় ছিল। যখন মোরহাউস নিশ্চিত হয়ে যান যে জাহাজে একটিও মানুষ নেই, তখন তিনি সিদ্ধান্ত নেন যে তিনি জাহাজটিকে তার সঙ্গে জিব্রাল্টার বন্দরে ফিরিয়ে নিয়ে যাবেন, যাতে তিনি এর স্যালভেজ ক্লেম করতে পারেন। আসলে আগে এমন একটা নিয়ম ছিল যে যদি কেউ কোনো পরিত্যক্ত জাহাজকে অক্ষত অবস্থায় ফিরিয়ে আনে তাহলে জাহাজের মালিককে সেই জাহাজ এবং জাহাজে থাকা মালপত্র অনুযায়ী উদ্ধারকারীকে পুরস্কার দিতে হতো। এখানেও ঠিক সেটাই ঘটল।
যখন মোরহাউস জাহাজটিকে ফিরিয়ে আনলেন তখন রিওয়ার্ডের জন্য স্যালভেজ কোর্টে শুনানি শুরু হয় এবং এই মামলার আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়। তদন্তে এমন অনেক তথ্য সামনে আসে যা মোরহাউস শুরুতে বলেননি। তদন্তে জানা যায় যে প্রায় তিনশো গ্যালন অ্যালকোহল লিক হয়ে গেছিল এবং পুরো কার্গোটি একেবারে অক্ষত অবস্থায় ছিল না। শুধু তাই নয়, ক্যাপ্টেন বেঞ্জামিন তার সঙ্গে একটি তরবারি নিয়ে গেছিলেন যার ওপর সম্ভবত রক্তের দাগ ছিল এবং তদন্তে আরও জানা যায় যে জাহাজের ডেকে কিছু অস্বাভাবিক দাগ ছিল। ডেকের কাঠে একটি গভীর কাটা দাগও পাওয়া যায়, যেটা দেখে মনে হচ্ছিল কোনো ধারালো কুড়ালের আঘাতে দাগটি তৈরি হয়েছে। এই সব কিছু শুধুমাত্র এই মামলার বিচারক ফ্রেডরিক সলি ফ্লাড নয়, বরং পুরো জনসাধারণকেই কাঁপিয়ে তোলে। আর তাতে একটি সন্দেহ তৈরি হয় যে মোরহাউস হয়তো বেঞ্জামিন এবং তার ক্রু মেম্বারদের খুন করেছে আর তারপরে জাহাজটিকে পরিত্যক্ত দেখিয়ে তার উপরে স্যালভেজ ক্লেম করছেন। ফ্লাডের মনে আরও একটি প্রশ্ন ঘুরছিল, মোরহাউস জাহাজটিকে যেই জায়গায় পাওয়া গেছে বলে দাবি করেছিলেন তা তিনি আদালতে ভুল কেন বলেছিলেন? তার মন কিছুতেই মানতে পারছিল না যে একটি জাহাজ কিভাবে চারশো নটিক্যাল মাইল এত ভালো অবস্থায় একেবারে নিয়ন্ত্রণ ছাড়া এমনভাবে ভেসে আসলো যে সেটা ঠিক মোরহাউসের হাতেই পড়ল। তবে এই সব কিছুই শেষমেশ থিওরি হিসেবেই থেকে যায়, কারণ এর একটিও প্রমাণিত হয়নি। বরং পরবর্তীতে জানা যায় যে বেঞ্জামিনের তরবারি এবং ডেকে যেসব দাগ ছিল সেগুলি রক্ত নয়, বরং আয়রন সিট্রেট নামের একটি রাসায়নিকের দাগ ছিল। এই প্রমাণ পাওয়ার পর হাজারো সন্দেহ থাকা সত্ত্বেও আদালত ফেব্রুয়ারি মাসে মেরি সেলেস্টকে মুক্তি দেয় আর মোরহাউসকেও রিওয়ার্ড দেওয়া হয়, আর তারপর সবকিছুই আগের মতন চালু হয়ে যায়। এইবার বিজ্ঞান উৎসাহী হিসেবে আমরা কি শুধুমাত্র প্রশ্নচিহ্নে থেমে থাকতে পারি? না। আর এই কারণেই আমরা এই ঘটনার আরও গভীরে গিয়ে এমন তিনটি কারণ খুঁজে পেলাম যার কারণে মেরি সেলেস্টের ক্রুরা জাহাজটিকে পরিত্যাগ করে থাকতে পারেন। প্রথম হলো চরম খারাপ আবহাওয়া। লগবুকের এন্ট্রিগুলো পরিষ্কারভাবে বোঝায় যে জাহাজটি কতটা খারাপ আবহাওয়ার মধ্যে দিয়ে যাচ্ছিল। সম্ভবত খারাপ আবহাওয়ার কারণে জাহাজের ভেতরে প্রচুর পরিমাণে জল ঢুকতে শুরু করেছিল। উপরন্তু যখন হোল্ডের ভেতরেও জল ঢুকে যায় তখন জাহাজের ক্রুদের মনে হয়েছিল যে হয়তো জাহাজটি ডুবে যাবে, এই কারণেই হয়তো তারা জাহাজটিকে পরিত্যাগ করেছিল। দ্বিতীয় কারণ হতে পারে সি কোয়েক বা সমুদ্রের ভূমিকম্প। দেখুন, ওই এলাকাতে সি কোয়েক হওয়াটা খুবই সাধারণ ছিল, তাই কিছু লোক মনে করে যে এই সময় হয়তো একটি সি কোয়েক হয়েছিল যার ফলে সমুদ্র উত্তাল হয়ে পড়ে, যার ফলে অ্যালকোহলের ব্যারেল লিক হয়ে যায়। আর আমি আপনাকে আগেই বলেছি যে এই অ্যালকোহল বা ইথানল এমন ছিল যা সহ্য করাই কঠিন ছিল। এই কারণেই ক্যাপ্টেন বেঞ্জামিন হয়তো জাহাজ পরিত্যাগ করার নির্দেশ দিয়েছিলেন। তৃতীয় কারণ হতে পারে যে জাহাজের কার্গোতে সত্যি হয়তো কোনো বিস্ফোরণ হয়েছিল। এই থিওরিটিকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন ইউনিভার্সিটি কলেজ লন্ডনের একজন অধ্যাপক। তিনি একটি হোল্ডের মডেল তৈরি করে বোঝান যে কিভাবে বুটেন গ্যাসের উপস্থিতিতে কার্গোতে থাকা অ্যালকোহল বিস্ফোরণ ঘটাচ্ছিল, যা অনেক বেশি আওয়াজ এবং এক ধরনের আগুনের বল তৈরি করছিল, যা ওপরের দিকে দেখা যাচ্ছিল কিন্তু কোনো দৃশ্যমান ক্ষতির চিহ্ন রাখছিল না। এখন হতে পারে যে এই ধরনের বিস্ফোরণ হয়তো সত্যিই জাহাজে ঘটেছিল, যার ফলে হোল্ডে জল ঢুকতে শুরু করেছিল এবং ক্রুদের মনে হয়েছিল যে এই বিস্ফোরণের ফলেই হয়তো হোল্ডে জল ঢুকছে এবং জাহাজ ডুবে যেতে পারে। এই ভয়েতেই তারা হয়তো জাহাজ পরিত্যাগ করে থাকতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই ধরনের বিস্ফোরণ কোনো দৃশ্যমান দাগ বা ছাপ রেখে যায় না, আর সম্ভবত এই কারণেই আগুনের কোনো প্রমাণ না পাওয়ার কারণে আদালত সেই সময় এই থিওরিটিকে গুরুত্ব দেয়নি। কিন্তু আজকের প্রযুক্তি এই সম্ভাবনাকে পরিষ্কারভাবে সমর্থন করে। তবে জাহাজ ত্যাগ করার পরে ক্রুরা হয়তো আর কখনোই ফিরতে পারেনি এই কারণেই যে হয় তাদের সমস্ত রসদ শেষ হয়ে গেছিল, না হয় তারা সময় মতন কোনো উপকূলেই পৌঁছাতে পারেনি। আর যদি পৌঁছেও থাকে তাহলে তারপরে তারা কোথায় গিয়েছে তা আজ অবধি জানা যায়নি। এই কারণেই আজ আমরা তাদেরকে মিসিং বা নিখোঁজ বলে থাকি এবং এই পরিত্যাগের ঘটনাকে ঘোস্ট শিপের মতন উপাধি দিয়ে থাকি। এখন আপনার কি মনে হয় মেরি সেলেস্ট তার শেষ যাত্রা কোন বছরে করেছিল তা কমেন্টে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও বাস্তব রহস্যময় কাহিনী জানতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।